থেকে সরাসরি ই গ্রুপের দ্বিতীয় রাউন্ডের কাবাডি খেলা লাইভ। এবং শুরুতেই জানিয়ে রাখি ভাই, এই মাঠে যে আমি লাইভ করতে পারছি সত্যি সম্পূর্ণ কৃতিত্ব যায় ইকবাল আহমেদ আখন ও সাদ্দাম দা ভলেয়া, এই দুটি ব্যক্তির জন্য এই মাঠে লাইভ করতে পারছি, না হলে হয়তো লাইভ করতে পারতাম না। এই দুটি ব্যক্তি প্রচণ্ড প্রচেষ্টায় লাইভ বসতে দিয়েছে। যাই হোক, এখন খেলা করছে মেহেদী vs ওয়ারেস। এই সাইডে রয়েছে মেহেদী এবং এই সাইডে রয়েছে ওয়ারেস। লাইভে যারা আসছো সবাই একটু লাইক করবে, তারপর খেলা কন্টিনিউ দেখতে থাকবে। এই যে খেলা শুরু হয়েছে, খেলা শেষ পর্যন্ত কন্টিনিউ চলবে, ফাইনাল যতক্ষণ না হয়ে যায়। মনোয়ার মোল্লা ভালো আছি, সুলতানা সং চ্যানেল এবং আনজেদ এস ভালো আছি, ভালো আছি। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলবে। অনেকের অনেক অসুবিধা হয়েছে জানি, এতক্ষণ যে লাইভ আসনি, সত্যি আমি নিজে লাইভে আসিনি, এই নিয়ে খুবই কষ্ট হচ্ছিল। তবে যাই হোক, ইকবাল দা ও সাদ্দাম দা কিন্তু খুব চেষ্টার পর লাইভটা বসতে দিতে পেরেছে এবং ধন্যবাদ জানাই দুই রেফারিকে।
যে সমস্ত দর্শক ওই বাসের ছাদে উঠেছেন, আপনারা ওখান থেকে পড়লে কিন্তু ক্লাব কর্তৃপক্ষ দায়ী নেবে না।
সম্মানটা আরো ওই দুটি ব্যক্তির প্রতি আরো সম্মানটা বেড়ে গেল। সবাই একটু লাইক করবে। লাইভ ইতিমধ্যে 195 মেম্বার পয়েন্ট। ও লালটু দা, বোর্ডটা একবার ঘোরাও দেখি। 2-3, কার 3? 3, ওদের 2, তাই তো? মেহেদী 3, ওয়ারেস 2, ডাক আছে ওয়ারেস 3-3। খুবই সুন্দর পয়েন্ট এবং পয়েন্ট টেবিল 3-3। সবাই একটু কমেন্ট করে বলবে ছবি এবং সাউন্ড ঠিকঠাক আছে কিনা। মিনারুল সর্দার, ছোট মসি হেরে গিয়েছে ভাই, ছোট মসি হেরে গিয়েছে। ডাক আছে মেহেদী, ডাক আছে মেহেদী। দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা চলছে, পয়েন্ট সংখ্যা 3-3। পয়েন্ট, এক পয়েন্ট এগিয়ে গেল মেহেদী। মুন্নাদের খেলা 4 নম্বর খেলা ভাই, মুন্নাদের খেলা 4 নম্বর, ইছাখালী সবুজ সংঘ 4 নম্বর খেলা। ফাউল চলছে diamond club, Golabari diamond club এর মাঠ থেকে কাবাডি খেলা লাইভ। ভাই মোস্তাক খেলবে, মোস্তাক খেলবে, তবে কত নম্বর খেলা ওটা ঠিক বলতে পারছি না। আবারও ফাউল।
প্রিয় দর্শক, যারা লাইভে রয়েছে প্রত্যেকে জানিয়ে দেবো, যারা কমেন্ট করছো সাইদুল এবং পল্টু তারা খেলবে কিনা, ভাই তারা জিতে রয়েছে, তারা খেলবে, তবে কত নম্বর খেলা ওটা ঠিক বলতে পারছি না। ওইদুল মোস্তাক জিতে রয়েছে ভাই, কামরুদ্দিন শেখ, ওইদুল মোস্তাক জিতে রয়েছে ভাই। পয়েন্ট সংখ্যা 4-4, 4-4, 4-4 পয়েন্টে খেলা চলছে এবং 1 পয়েন্ট এগিয়ে গেল মেহেদী, 4-5। ধাক্কা দিস না ভাই, ধাক্কা দিস না ভাই। যারা লাইভে রয়েছে প্রত্যেকে রিকোয়েস্ট করবে একটু লাইক করে দেওয়ার জন্য। ভাই যখন লাইক করো, কি হচ্ছে ভাই, সোজা হয়ে বসো। ধরা খেয়ে গেল, 2 পয়েন্ট এগিয়ে গেল মেহেদী। যেটা বলছিলাম ভাই, লাইক করলে কিন্তু কোনো পয়সা খরচা হয় না ভাই। আরো একবার বলছি, লাইক করলে কোনো পয়সা খরচা হয় না, তবে এতটুকু সুবিধা হয় যখন বেশি বেশি লাইক করে এই ভিডিওটা, এই লাইভটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, সেখানে একটু লাভের ব্যাপার আছে। লাইক করলে তোমাদের তো ক্ষতি কিছু নেই ভাই, একটু লাইক করো প্লিজ। মহিদুল সর্দার ভাই, বাপনের খেলা কখন ওটা বলতে পারছি না। নুরুল হাসান, হ্যাঁ একদম ঠিক। কামরুদ্দিন শেখ যে মেলো রয়েছে, ওই মেলো ভাই দাদা কমেন্টই করছিল একটু আগে, কামরুদ্দিন শেখ। 6-4 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
ক্যাপ্টেন ভাই আপনি সরে বসুন, প্লেয়ারদের কাজ হচ্ছে আপনার, সেদিকে খেয়াল করুন।
আকাশবাবু কমেন্ট করছে যে লাইক করলে আমাদের কি লাভ। দেখো ভাই, যেটা লাভ তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা এই চ্যানেলে খেলা দেখছো মানে নিশ্চয়ই এই চ্যানেলকে ভালোবাসো, এই চ্যানেলকে নিশ্চয়ই চাও আরো আগিয়ে নিয়ে যায়, আরো বড় হোক। তার জন্য এই চ্যানেল যদি বড় হয় অবশ্যই তোমাদের লাভ। বিভিন্ন জায়গায় লাইভ করতে যাবো, ভালো ভালো খেলা দেখাবো এবং লাইক করলে আরো মোটিভেশন পাবো, এটাই তো লাভ। যদি লাইক করলে পয়সা খরচা হতো তাহলে বিষয়টা আলাদা, কিন্তু কোনো তো পয়সা খরচা হচ্ছে না ভাই। মিরাজ মন্ডল কমেন্ট করেছে বাপনের খেলা 5 নম্বর। ভাই বাপনের খেলা 5 নম্বর এবং মুন্নার খেলা 4 নম্বর। Thank you Akash Babu.
Thank you Kamruddin Sheikh এরকম ভালো সুন্দর কমেন্ট করার জন্য। ভাই ছোট রাজুর খেলা 7 নম্বর, ছোট রাজু 7 নম্বর খেলা খেলবে। কটা টিমের লটারি হয়েছে? 12টা না 16টা? মানে 8টা খেলা হবে দ্বিতীয় রাউন্ডে, এই প্রথম খেলা। যদিও দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা চলছে এবং 16টা টিমের লটারি হচ্ছে দ্বিতীয় রাউন্ডের, মোট 8টা খেলা হবে। শরীফুল লস্কর ভালো আছি দাদা, ভালো আছি। বাপনের বাড়ি সম্ভবত নাপিতখালী। দাগে যাচ্ছে ওয়ারেস, ফাউল। মেহেদি মিস্ত্রি রনিদের খেলা, রনিদের খেলা 4 নম্বর, প্রথম খেলা চলছে, 4 নম্বর খেলা রনিদের। এখনো পর্যন্ত যারা বুঝতে পারোনি এই খেলাটা কোন জায়গায় হচ্ছে জানিয়ে দিচ্ছি ভাই, গোলাবাড়ি কাছারিঘাট ডায়মন্ড ক্লাবের মাঠে খেলাটি হচ্ছে। ডাকাচ্ছে ওয়ারেস। রহিদুলের খেলা হয়নি, রহিদুল জিতে আছে, রহিদুলের খেলা হয়নি। আবারও ফাউল। খুব সুন্দর ডাক আছে। প্রথম খেলা চলছে ভাই, প্রথম খেলা চলছে, মুন্নার খেলা 4 নম্বর খেলা। পয়েন্ট, খুবই সুন্দর পয়েন্ট, এক্সেলেন্ট পয়েন্ট। ও লালটু দা ঘোরাও। হাফ টাইমের ফলাফল 5-8, 5-8, মেহেদি 8, ওয়ারেস 5।
চলতি খেলার পরের খেলা নবপল্লী মাদ্রাসা মাঠ ভার্সেস বাইক গ্যালারি ভোসাবাজার। উভয় টিমের কর্মকর্তা আপনাদের টিম নিয়ে মাঠের সাইড লাইনের কাছে চলে আসুন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন।
প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল 5-8, মেহেদি 8, ওয়ারেস 5, 3 পয়েন্ট এগিয়ে রয়েছে মেহেদি।
বসে পড়ুন। মহিলাদের দিকে যে সমস্ত পুরুষ ভাই দাঁড়িয়ে আছেন, আপনারা ব্যারিকেডটা ছেড়ে দেন, মাঠে অনেকটা জায়গা আছে এখন।
মশিউর ভাই, এটা দ্বিতীয় রাউন্ডের
নিজে খেলা দেখুন, অপরকে খেলা দেখার সহযোগিতা করুন।
রাউন্ডের খেলা চলছে,
ভলেন্টিয়াররা সবসময় আপনাদের কাছে গিয়ে বসো বসো করবে। বসে পড়ুন দাদা, বসে পড়ুন, নিজে খেলা দেখুন, অপরকে খেলা দেখার সহযোগিতা করুন।
দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে।
যে সমস্ত পুরুষ ভাই মহিলাদের ভিতরে দাঁড়িয়ে আছেন, আপনারা এই সাইডটা সরে গিয়ে দাঁড়ান। তাহলে আপনারা বিভিন্ন জায়গায় যান খেলা দেখতে, মহিলারা কোনো জায়গায় খেলা দেখতে যায় না।
আসাদুল্লাহ লস্কর, দাদা ভালো আছি, তুমি কেমন আছো একটু বলবে? ভাই কপাল খারাপ। খুব সুন্দর পয়েন্ট নিয়ে গেল ওয়ারেস, ডাকাচ্ছে মেহেদি, ফাউল। আলাউদ্দিন মিস্ত্রি, দ্বিতীয় রাউন্ডের খেলা চলছে, 8টা খেলা হবে দ্বিতীয় রাউন্ডের, টোটাল 15টা খেলা হবে এবং সবকটি হাড্ডাহাড্ডি খেলা হবে। এই তো রয়েছে, এই রয়েছে পয়েন্ট। আসাদুল্লাহ লস্কর অবশ্যই ক্রিকেট চিনি, এই চ্যানেলটা ক্রিকেট থেকেই তৈরি ভাই। চোট পেয়েছে মেহেদি। দাদা রহমত ধানগোলা খেলা কত নম্বর? রহমত ধানগোলা খেলা কত নম্বর দেখো তো দাদা। 5 নম্বর। রহমত ধানগোলার খেলা 5 নম্বর।
ডায়মন্ড ক্লাবের সদস্য মাফিজুল, তুমি একটু এসে দেখা করে যাও।
রাসেল মাসুদ ভাই, বাপনের খেলা ক নম্বর এটা বলতে পারবো না, কিছু মনে করো না দাদা, এটা বলতে পারবো না, আমার জানা নেই। Thank you Ajmir Hossain, cricket Sanu লাইভে আসার জন্য ধন্যবাদ। খুবই সুন্দর পয়েন্ট ওয়ারিস, খুব সুন্দর পয়েন্ট। লাইভে যারা রয়েছে সবাই একটু কমেন্ট করবে, যারা ক্রিকেট খেলা দেখো সাথে সাথে।
বোর্ডটা একটু কাউন্সিলের দিকে ঘুরিয়ে দাও।
7-9 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, মেহেদি 9 ওয়ারিস 7। যারা ক্রিকেট খেলা সাথে সাথে কাবাডি খেলাও দেখো তাদের একটু কমেন্ট করো ভাই। খুব সুন্দর point, 10-7। Khokon Molla thank you.
পয়েন্ট হয়নি। রনিদের খেলা 4 নম্বর। মেহবুবদা কমেন্ট করছে আমি কাবাডি খেলা ও ক্রিকেট খেলা দুটোই দেখি, এটা আমি জানি। এক্সেলেন্ট পয়েন্ট, খুবই সুন্দর পয়েন্ট। 11-7 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। সত্যি কেউ কারো থেকে কোনো অংশে কম নয়। পয়েন্ট ডাকাচ্ছে মেহেদী। ছোট রাজুর খেলা 7 নম্বর খেলা, ছোট রাজুর খেলা 7 নম্বর।
KULTALI SPORTS নিয়ে নেয় সমস্যা।
সাদ্দাম মোল্লা দাঁড়িয়া বাজারের খেলা ক নম্বর বলতে কখন বলতে পারছি না, আমি হ্যান্ডবিল পাইনি। প্রিয় দর্শক যারা লাইভে রয়েছে সকলের উদ্দেশ্য করে বলছি, এই খেলাটার পরে হয়তো লাইভ করতে পারবো না, ঠিক আছে, সেরকম একটা আভাস আমি পাচ্ছি। যদি লাইভ না করতে পারি কেউ কিছু মনে করবে না, কারণ এই মাঠে অনেক টাকা ইনভেস্ট করে রেখেছে গ্রামীণ লাইভ, হয়তো সে একা লাইভ করবে, ঠিক আছে ভাই। যদি লাইভ না হয় কেউ উল্টোপাল্টা মন্তব্য করবে না, এখানে আমার কোনো দোষ নেই, চেষ্টা করছি, দেখা যাক কি হয়। তবে ইকবাল দা এবং সাদ্দাম দা চেষ্টা করছে, দেখা যাক। ডাকাচ্ছে মেহেদী, পয়েন্ট।
চলতি খেলার পরের খেলা নবপল্লী মাদ্রাসা মাঠ ভার্সেস বাইক গ্যালারি ঘোষবাজার। দলের কর্মকর্তা টিম নিয়ে মাঠের সাইড লাইনের কাছে চলে আসুন।
ও থাক, আমি আমার আমার
কি বলছে তোমার নামে কি বলছে শুনি না, শুনি শোনো, আমি মা দুর্গা ফোন করছে, তোমার নামে বলছে শোনো।
যাবার বলে কি করবো, না বসতে দিলে কিছু করার আছে? চলে যেতে হবে, হবে না, চলে যেতে হবে, চলে যেতে হবে, হবে না, বসতে দেবে না। এ ওই চ্যানেলটা অনেক টাকা দিয়ে রেখেছে না এই মাঠে, প্রাইজ ট্রফি টফি দিয়েছে না, ওই জন্য করে। 826 ধরা খেয়ে গেল আসিফ, ধরা খেয়ে গেল। ও লালটুদা, লালটুদা বোর্ডটা একবার ঘোরাও দেখি। 11-14, মেহেদী 14, ওয়ারেস 11, 11-15, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে মেহেদী। আমিরুল শেখ, হ্যাঁ রে ভাই ঠিক আছে, ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো।
এই খেলায় জয়লাভ করলো মেহেদী আসিফ। ভাই যদি এর পরে লাইভ না হয় অবশ্যই গ্রামীণ লাইভে লাইভ চলবে, সেখান থেকে দেখে নেবে, ঠিক আছে ভাই? এই খেলার পরে যদি লাইভ না হয় অবশ্যই গ্রামীণ লাইভ থেকে খেলাগুলি দেখে নেবে, কিছু করার নেই ভাই এখানে।
এখন যে দুটি টিম খেলবেন, বাইক গ্যারেজ বাইক গ্যালারি ঘোষা বাজার ভার্সেস নবপল্লী মাদ্রাসার মাঠ। এখন যে দুটি টিম খেলবেন, বাইক গ্যালারি ঘোষারহাট ভার্সেস নবপল্লী মাদ্রাসার মাঠ। উভয় টিমকে মাঠের মধ্যে আসার জন্য অনুরোধ করছি। দর্শকরা বসে পড়ুন। ডায়মন্ড ক্লাবের মাঠে দর্শকের ঢল নেমেছে, বসে পড়ুন, নিজে খেলা দেখুন, অপরকে খেলা দেখার সহযোগিতা করুন। ডায়মন্ড ক্লাবের সম্পাদক শাহাবুদ্দিন শেখ ও ডায়মন্ড ক্লাবের সভাপতি মোরসালিম শেখ সহ সভাপতি, তোমরা দুজন একটু আমাদের ডাইসের সামনে আসো, তোমাদের সঙ্গে বিশেষ দরকার। ভলেন্টিয়াররা দর্শকের কাছে ভালো বলে বসিয়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
নবপল্লী মাদ্রাসা মাঠ দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা নবপল্লী মাদ্রাসা মাঠ ভার্সেস বাইক গ্যালারি ঢোসা বাজার। উভয় দলের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনাদের নামান। এই খেলার পরের খেলা অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা আমরা কজন ভাই ভাই বন্ধু প্রোপাইটার মতি রহমান ভার্সেস মারিয়াম মোল্লা গোলাবাড়ি। তারপরের খেলা অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা ইছাখালী সবুজ সংঘ ভার্সেস মমিন মোল্লা মোল্লাপাড়া সন্দেশখালী। দ্বিতীয় রাউন্ডের পঞ্চম খেলা Sonia queen proprietor Salman versus Aryan Sardar Kacharighat. তারপরের খেলা অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের ষষ্ঠ খেলা মোহাম্মদ ধানদোলা নাফিদখালী প্রোপাইটার মুস্তাকিন লস্কর ভার্সেস উদয় চৌধুরী কাছারিঘাট। তারপরের খেলা আনিসুল লস্কর ট্যাংরাখালী ভার্সেস আনিস মোল্লা সন্দেশখালী। তারপরের খেলা অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের শেষ খেলা মেহেদী হাসান মন্ডল ভলিয়া ভার্সেস আশিক পিয়াদা তিলপি।
নবপল্লী মাদ্রাসা মাঠ। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা নবপল্লী মাদ্রাসা মাঠ ভার্সেস বাইক গ্যালারি ঢোসা বাজার। উভয় দলের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নামান। আমরা কাউন্সিল থেকে সেই দুটোর থেকে টাইম দিয়ে আসছি, তাই কোনো দলের কর্মকর্তার অজুহাত আমরা শুনতে রাজি নই। তাই দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা নবপল্লী মাদ্রাসা মাঠ ভার্সেস বাইক গ্যালারি ঢোসা বাজার দলের কর্মকর্তা অবিলম্বে আপনাদের টিম আপনারা মাঠে নামান। মাঠের বাইরে অযথা সময় নষ্ট না করে এতগুলো দর্শক দাঁড়িয়ে আছে আপনাদের খেলা দেখার জন্য, তাই কাউন্সিল থেকে আপনাদের কাছে অনুরোধ করব আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে চলে আসুন।
ভাই সবার কমেন্টের উত্তর দিচ্ছি, একটু সমস্যার মধ্যে আছি ভাই, একটু সমস্যার মধ্যে আছি, সবার কমেন্টের রিপ্লাই দিচ্ছি, কেউ কমেন্ট এখন করুন, একটু সমস্যার মধ্যে আছি ভাই।
মাঠের মধ্যে যে গেট আছে পিন নামানো, গেটটা একটু পরিষ্কার করে দাও। আমাদের সদস্য যারা আছো, স্বেচ্ছাসেবক যারা আছো, প্রত্যেকটা দর্শককে বসিয়ে দেওয়ার ব্যবস্থা করো। আমাদের এই মাঠে অনেক দূর দূরান্ত থেকে দর্শক আসে খেলা দেখার জন্য, সবাই যাতে খেলাটা দেখতে পারে তাই প্রত্যেককে বসিয়ে দেওয়ার ব্যবস্থা করো। আর দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারা খেলা দেখুন এবং অপরকে খেলা দেখার সুযোগ করে দিন।
এখন যে দুটি টিম খেলবে, রুহুল ভার্সেস মাতিন। লাইভটি নতুন করে শুরু করছি, সবাই থাকবে, কেউ কোথাও যাওয়ার দরকার নেই। দেখছি যখন সমস্যা হবে তখন লাইভ বন্ধ হবে, এখন সমস্যা হয় না যখন চলুক।